রাসূল করিম আলাইহিস সালামের সময় স্বর্ণ সাড়ে সাত তোলা স্বর্ণ সমপরিমাণ সাড়ে বাহান্ন তোলা রৌপ্য এতটুকু থাকলে এটাকে নেশাব জ্ঞান করা হতো। এখনও সেই নেশাবটা অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ কারো মালিকানায় যদি সাড়ে বাহান্ন তোলা সোনা থাকে, স্বর্ণ থাকে, তাহলে এর থেকে জাকাত ফরজ হবে। তার মানে এর থেকে হিসাব করেই আপনাকে জাকাত প্রদান করতে হবে। আর ঠিক যদি সাড়ে বাহান্ন তোলা রূপা থাকে, তাহলে সাড়ে বাহান্ন তোলা রূপার মধ্য থেকেই আপনাকে জাকাত আদায় করতে হবে। কাজেই যদি এটা না থাকে, স্বর্ণও নাই রৌপ্যও নাই, কিন্তু নেশাব পরিমাণ মাল আপনার আছে, ধরুন সাড়ে বাহান্ন তোলা রূপা, এর দাম ধরুন ধরুন এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা। অর্থাৎ কারো মালিকানায় যদি এক লক্ষ বিশ হাজার টাকা বা তার চেয়ে বেশি এক বছর থাকে মালিকানায়, এক বছর পরে তার মৌলিক সমস্ত প্রয়োজন পূরণ করার পরও এই টাকাটা থাকে, তাহলে এর থেকে জাকাত প্রদান করা লাগবে, জাকাত ফরজ হয়ে যাবে। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি।